সব গাছ কাটতে যাচ্ছে, তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
আব্বা আব্বা তোমার না আবার এক বছরের কৃষি কামড়ালো, তোমার কেমন একটা বুঝ দিয়ে আসলাম কালকে বিলি দেওয়ানি, এমনি আবার এক বছরের কৃষি কামড়ালো আইসা মানে এই শালা সত্তর এই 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 শালা সত্তরে যাই রে, তোর কইছি না দিস.
না, এই দুই সোয়াল নিয়ে তো আর পারি না। মানুষের সোয়াল মেয়ে কি সুন্দর কাজ করে, আমার সোয়াল খালি খাবে আর ঘুমাবে। বেগুন গাছ তো বেগুন গাছটাও মরে যাচ্ছে। এই আমার কদু গাছটা কি হয়েছে? না, এই কদু গাছে কদু হয় না, শাক হয় না, আমার দুই সোয়ালের মতো হয়েছে। ও কাম্মা দেখি বেলা বাজে গেল বারোটা, অন্য সোয়াল দুইটা ঘুমে টটলো না। এই যে এদিকে তো বই শুয়ে গেছে, একটু পানি টাইন দিতে হবে তাও না। এই ওকে একটু পাঠাই দেয় নেই। ও শামসু, আপনি একটু ঘুমাতে তো বইতে পানি দিতে যেতে হবে।
এ কোন বাড়ার শালারা তিনি বেড়া ডাকতেছিস?
এই বাসা না, আমি তোর বাপ।
ও আব্বা, কে আব্বা এত সকাল সকাল আমার কে দিলে না বোর কি হয়েছে? আমি ঘুমাচ্ছি, ঘুমাতে দাও, সকালে কে দিলে আমারে?
না, সকাল এখনো হয়নি, বেলা বারোটা বাজে। আপনি একটু উঠে বইতে পানি দিতে যাও।
আরে আব্বা এমনি আমার একটু ক্লান্ত ক্লান্ত লাগতেছে, তুমি করছো না বিলি যাচ্ছি, এমনি ভাল লাগে বিলি যাচ্ছি আমার। আব্বা কে হয়েছে কও আব্বা?
ওই বই শুয়ে ফাইটে গেছে, একটু পানি দিয়াই।
আব্বা আজকে এমনি এই যে দুপুর হয়ে গেছে, বারোটা বাজে গেছে, বেলা হয়ে গেছে, বেলা দুপুর সময় বিলি যেতে পারবো না। কালকে সকাল ভোরে ভোরে আমি বিলি চললে মানে ফাইন গ্যাস পানি, তুমি টেনশন করে না।
তো সকাল নিতে হয় বারোটায়, তুই আবার সকাল সকাল ঘুমে তুলবি সেটা আমার বিশ্বাস করতে হবে।
না আব্বা আমার মনে করো বেলা বারোটার দিকে হয় সেটা ঠিক আছে, ওই সকাল হয়। আর তুমি কালকে সকাল সকাল মানে ভোরে ঢাই দিয়ে না, আমি চললে মানে উঠে অমনি বিলি পানি দিতে বুঝছি, সমস্যা নেই, তুমি কালকে আমার সকাল সকাল ঢাই দিয়ে নে।
ওই সকাল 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 এসে বাইরে ধরে যাবে, পানি দিতে যাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো তুমি যাও, আমার একটু সুতি দাও না।
আমার মেলা কাজ রয়েছে, ওরে বাপ।
ও শামসু, এ আমি ঘাস কাটতে যাচ্ছি, তুই ঘাস কাটতে যাবি? গেলি আয়।
এই কি ডা, আমার সেই যাইরো ঘুমাচ্ছে।
চাচা আমি তো ঘাস কাটতে যাচ্ছিলাম, তা শামসু কি যাবে? গিলি ওরা ডায়ে দাও আমার সাথে।
দেখছো এরা গাছ কাটে চলে যাচ্ছে আর আমার যাইরো পড়ে পড়ে ঘুমাচ্ছে।
চাচা গিলি তো আরো শিগগিরই ডায়ে দাও, আমার আবার সময় নেই, আমার তাড়াতাড়ি যা ঘাস কাটতে হবে।
হম বাবু দাঁড়া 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 দাঁড়া, আমি এমনি ডাই দিচ্ছি। ওই দেশে সত্তর সাল ঘাস কাটে চলে যাচ্ছে, আমার যাইরো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এ যাইরো সবুজ ঘাস কাটতে যাচ্ছে, তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস।
আব্বা আব্বা তোমার না আবার এক মাস করে কৃষি কামড়ালো, তোমার কেমন একটা বুঝ দিয়ে আসলাম কালকে ফেলে দেওয়ানি, এমনি আবার এক মাস করে কৃষি কামড়ালো এই সম্বন্ধে আমার গাড়ি ধরে মারতে চান নাই, কি হয়েছে আবার? আমি কেন লাগবে আবার?
তুমি ঘুমাও ঘুমাও, এটা সত্তরের সাল গাছ কাটতে চলে যাচ্ছে, তোমার ডাকতে এসছে আমার শোক।
ও ঘুমাও আব্বা, আচ্ছা ঠিক আছে আমি ঘুমাচ্ছি তাই, ঠিক আছে তুমি যাও।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
যাইরো আমি তোর ঘুমাতে গেলাম। I go
কি হয়েছে আব্বা, কি হলো এক মাস করে কি হলো তাই তো বলছো স্যান্ডেল ভর্তি দাও, কি হলো আব্বা?
গরু না খেয়ে মরে গেল বর্ষলোকের মতো। এই গাছ আরে গাছ কেটে নিয়ে আয়।
ঘাস কাটতে যাচ্ছে আব্বা।
এই গাছ কাটা রাস্তা এইদিকে না এইদিকে।
আব্বা ছাড়ো, তুমি মাতি মাতি নিয়ে আসছো, সে স্যান্ডেল আনিছি না, আমি স্যান্ডেল নিয়ে আসতে যাচ্ছি, আমি গাছ তো আমি কাটতেই যাচ্ছি, গাছ আমি ঘাস কাটছি।
যা যা ভালো হয়ে গাছ কেটে নিয়ে আসিস বস্তা বলে।
আনমানি যাচ্ছি ঘাস কাটতে, ঘাস কাটতে গেলে কি হয় দেন আজকে বাসটা বইরে আমি ঘাস কাটিয়ে নিয়ে আসতাম। আরে শালা সত্তর, এই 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 শালা সত্তরে যাই রে, তোর কইছি না তুই আমাকে বাড়ি কোনোদিন আমার ডাকতে আসবি না কোনো কাজে, তোর দ্বারাতে আমার আব্বার দ্বারা আমার মায়ের খাতে হইব, তুই আমার ডাকতে আসিস কেন? কোনো কাজে আমার তুই ডাকতে আসবি না।
এই আমি তোরা ডাকতে আসবো কেতি, তোর আব্বাই তো প্রতিদিন কয় তোরা ডাইনে যাতি, তুই আমার মারতেছিস কেতি।
শোন, তোরে আমার আব্বা ডাকতে কয় ঠিক আছে, তুই আমার আব্বার সামনে কবি কি না ঠিক আছে কাকা ডাকতে পারি, আর আমার আবার ফেরার সময় তুই আমার আর ডাকতে আসবি না, ওই কয় আমার আর ডাকতে আসবি না, আর ফেরার সময় দেওয়ালি আবার আমার আব্বারে কবি কি যে গিয়েছিলাম ডাকতে তো হয়তো আসিনি, ব্যাস সমাধান। তুই আমার কোনো কাজে ডাকতে আসবি না, মেলা ভালো সাজো তাই না, বাবার দ্বারা আমার বাবার দ্বারা এসে ভালো সাজো, নিজের বাবার দ্বারা ভালো সাজো, ভারী কাজের বিটা হয়েছে তুমি।
থাক না তুই থাক, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ শালা আমার বিপদে ফেলার জন্য তুমি চলে যাচ্ছ, এমনি যদি এই অবস্থা আমি বাড়ি চলে যাই তা আমার আবার আব্বা মাইরে আমার শেষ করে ফেলাই দেবে না। তুই এনে থাকবি, এখন তেনা দিয়ে আমার হাত বানবো, কায়দার হাত বানবো, হাত বাঁধলে আমার আব্বার যায় কব কি তুই আমার সাথে যাবি, যাই কব কি যে আব্বা আমার হাত কেটে গেছে, তুইও সাই দিবি যে হয় কাকা ওর হাত কেটে গেছে ও ঘাস কাটতে পারিনি, তাহলে আমার আব্বা আমার কিছু কবে না, ঠিক আছে?
তোর মাথায় কি বুদ্ধি ও? এই বুদ্ধি থাকতে কোন সময় কাজ করে খাওয়া লাগেনি।
ও শালা, বুদ্ধি আমার ভালোই আছে। তুমি আননে এই যে তেনা নিয়ে আইছি, এই তেনা এনে কাছে থৌ, এই তেনা নিয়ে আমার হাত বানবি। ধর আমার হাত বানতে আমার আব্বার দ্বারা আমি কই পাবো। কায়দারে বান্ধিস, কায়দারে বান, কায়দারে বান। থাক থাক, এক গিরেই থাক, কাটি করলে।
এই আমি চলে যাচ্ছি, তোর হাত বান্ধা হয়ে গেছে।
শালা তুই কোন যাচ্ছিস? তুই আনলে যদি তুই চলে আসতে আমার আব্বা কোনদিন বিশ্বাস করবো না, মায়ের আমার শুটাং করে ফেলাবে না। তুই আনলে আমার আব্বার দ্বারা কবি হয় কাকা ওর হাত কেটে গেছে, ও ঘাস কাটতে পারবি, চল নাই বিশ্বাস করবে না, নই কাকিলে চল। তোর আমার ডাকতে আসার হাউস মিটাই দেবো। আব্বা আমি বিলিতে চলে আইছি।
হ্যাঁ হ্যাঁ সকাল চলে আইছে, দে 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 গাছ দে, গরুর খাতে দিয়ে আসি।
আব্বা আমি তো ঘাস কাটতে পারিনি এই বিলিতে।
তোরে বিলি গাছ কাটতে হটাইছি, তুই গাছ কাটিস নি কারবার ফেলাইছিস।
আব্বা এই যে বিলিতে তো ঘাস কাটতে পারিনি, হাত কেটে নিয়ে আইছি বুঝছো? তা কি আর মানে প্রথম বিশ্বাস যদি না করাই দাও, আমার হাত কেটে গেছে, আমার বাকের আমার বন্ধু হাত ভেঙে গেছে, সাথে তাই রক্ত বন্যা হয়ে গেছে বিলি, তো ঘাস নেই, ঘাস লাল লাল হয়ে গেছে, সবুজের জায়গায় লাল লাল হয়ে গেছে, এমন পরিমাণ রক্ত পড়েছে। বিশ্বাস না হলে আমার বন্ধুর দ্বারা তুমি শোনো।
এমনই সত্যি না হাত কেটে গেছে, ওরা আমি বিশ্বাস করি না, সিটাই বাটফারি ওরা আমার সাথে আবার।
হয় আব্বা শোনো শোনো, এই বন্ধু ক ক আমার হাত কাটিছে না?
হয় কাকা, ওর হাত কেটে গেছে মেলা খানিক, আমরা তো সে কয়েকজনে মিলে রক্ত খেয়ে পারি না।
তোরে আবার গাছ কাটতে যাওয়ার কথা কয়েই ভুল হইছে, যা তা তুই ঘরে যাই শোগে।
না আব্বা শুয়ার আনলে শুতে যাওয়া লাগবে না, আমি তোমার একটা ভালো একটা বুদ্ধি দিচ্ছি। আমি ঘাস কাটি নিয়ে তাকিয়েছে, ওই তোমার ছোট চলো তো দিন ভরে হাওয়া খাই বেড়াই, শরীরে ফাটাও ঘাস কাটতে, তুই ঘাস কেটে নিয়ে আসো গাড়ির সাথে, আমি দাঁড়ায় রাখতেছি।
নেতা কাঁচা বস্তাটা আমার দে।
নাও। আর তোমার ছোট চলটা যায় ইয়ে থেকে আমি এই দাঁড়া দাঁড়াচ্ছে, চল ওই জায়গা চল, তুই ওই জায়গা দাঁড়া, আমার ছোট ভাই আসুক, ওরে নিয়ে ঘাস কেন ঘাস কাটতি।
আমার এই ছোট্ট সলটা যে কর্মেতে বাড়ি আসবে না। ও আবুল এইদিকে আয়,
কে হয়েছে আব্বা?
তোর বড় ভাই তো হাত কেটে নিয়ে আইছে, তুই সাইডে গাছ কেটে নিয়ে আয় দি।
দাও তা ওটা ঘাস কাটে আছে।
মুরব্বী মানুষ নেব ফোনে। এ ওই দেখ বাকের দাঁড় এসে ওর সাথে গাছ কেটে নিয়ে আয়।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি যাচ্ছি। আমাকে ভাই চলো আমরা ঘাস কেটে আসি।
তাই তাই তোকে জানাই তোমার শান্তি নেই, তোর বাইরে ডাকতে এসে তো বিপদে পড়েছি। আয়।